আমি sayantika chakraborty এবং আমার ব্লগ sayantikasblog, যেটা তোমরা দেখছো। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা হোটেলে পৌঁছে গেছি। আর এই ভিডিওতে যে ভিডিওগুলো দেখছো সেগুলো হচ্ছে আমরা যাচ্ছি এখন সরযূ নদীতে। তো সেখানকার যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন খুঁজছি আমরা খাবারের দোকান। তো খুঁজতে খুঁজতে খাবারের দোকান পেয়েও গেলাম। আর সেখানে আমরা বসে পড়েছি খেতে। আর খাবারে দিয়েছিল এই যে একটা ঘুগনির মতো তরকারি, একটা চাটনি আর পুরি। দুটো পুরি দিয়েছিল, প্রথমে একটা তারপরে আর একটা। তো সেটাই আমরা খেয়ে নিচ্ছি, খাওয়ার পর আবার বেরিয়ে যাব। এই যে আমরা সরযূ নদীতে পৌঁছেও গেছি। আর তো এই দেখো, এটা হচ্ছে নদীটা।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजनी पुत्र पड़े हैं चरण में, राम सिया जपते तन मन में। मंगल भवन अमंगल हारी।
তো এখানে কিছুক্ষণ বসে থাকার পর আমরা মানে যার কাছে চা খেলাম সেই লোকটা বলল যে এটা আসল নদী না, এখানে মানে নোংরা জলও আসে। তো আসল নদী হচ্ছে এর পরে আছে, তো কিছুটা হাঁটতে হবে, তারপরে দেখতে পাবো আমরা। তো আমরা সেখানে এখন যাচ্ছি সবাই মিলে হেঁটে হেঁটেই।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन भजते हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल
मेन घाट कहाँ पे है? यहाँ पे नहीं है। आरती कहाँ पे होती है? आरती वहाँ पे होती है।
सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम।
দেখো, আমাকে ভুং ভাং জায়গায় তোমরা চান করাছিলে। হ্যাঁ, ভুং ভাং ভুং ভাং জায়গায় চান করাছিলে আমরা সবাই মিলে।
আর এই দেখো, এটা হচ্ছে আসল সরযূ নদী। তো এখানে অনেকজনই স্নান এখানে অনেকজনই স্নান করছে, আর আর ওইখানটাতে অনেকজন স্নান করছে, কিন্তু এটা হচ্ছে আসল নদী। তো যেখান দিয়ে নোংরা জল বেরোচ্ছিলো সেটা তোমাদেরকে দেখাতে পারি নাই, মানে কোথায় দিয়ে বেরোচ্ছিলো সেটা আমিও দেখতে পারি নাই, তো সেজন্য আর ভিডিও হয় নাই। আর এখানে চলে এসেছি আমরা। আর এখানে অনেকগুলো নৌকা আছে, স্টিমার আছে, তো অনেক অনেকজনই চাপছে, এখানে অনেকজনই আছে। তো এখানে বাবা আর মেসো স্নান করবে। তো বাবা স্নান করতে চলে গেছে, এই দেখো, তো আসছে জল নিয়ে আমাদেরকে দিয়ে দেবে বলে। আর চান করার পর কিছুক্ষণ বসে আমরা আবার হাঁটা ধরেছি, যাবো এরপর হনুমান মন্দিরের দিকে। আর এই দেখো উপর থেকে এরকম লাগছে ওই জায়গাটা যেখানে আমরা প্রথমে গেছিলাম। তো এরপর আমরা টোটো খুঁজতে বেরিয়েছি, টোটো করে যাব আমরা হনুমান হনুমান মন্দিরের দিকে। তো এই দেখো টোটো আমরা নিয়েছি একটা, তো এই টোটোতে করেই আমরা যাচ্ছি এখন।
राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया।
তাই দেখো আমরা হনুমান মন্দিরের দিকে চলে এসেছি, এই যে এখন যাচ্ছি হনুমান মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ সামনে চূড়ার মতো দেখাচ্ছে, কালো মতন ওইটা।
राम सिया जपते तन मन में, मंगल।
আর এই যে দেখতে পাচ্ছ কত ভিড় ওইখানটাতে, সিঁড়ির ওইখানে অনেক ভিড়, কারণ এখন বাজে বারোটা সাড়ে বারোটা। তো এখন ভোগ দিয়েছে, এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যাবো কি যাব না। তো আমাদের আর হনুমান মন্দিরে যাওয়া হলো না, কারণ কি অনেকটাই ভিড় আর ট্রেনে করে এসে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তো সেই জন্য আমরা একটা হোটেল খুঁজে তো সেখানে আমরা খেতে বসে পড়েছি। তো সেখানে দিয়েছিল ভাত, ডাল, একটা চাটনি, একটা আলুর তরকারি আর একটা পাঁচমিশালি তরকারি সবজি দিয়ে করা। তো সেটাই আমরা সবাই মিলে খেয়ে খাচ্ছি, খাওয়ার পরেই চলে যাবো। আর এই দেখো আমরা রুমে চলেও এসেছি। রুমে এসে এখন আমরা বসে আছি। আর হনুমান মন্দিরে তো যাওয়া হলো না, কালকে ভোরবেলায় উঠে সকাল সকাল ওই নদীতে চান করে হনুমান মন্দিরে পুজো দিয়ে তারপর রাম মন্দিরে যাব আমরা। তো আবার সেই বিকেলবেলায় ভিডিওটা করছি। তো এই দেখো এখন বিকেল হয়ে গেছে আর আমি রেডি হয়ে আমরা সবাই মিলে বাইরে চলে এসেছি। আর এখানে আমরা বসেছি চা খেতে, তো চাটা খেয়ে নিই।
এখন টিফিন আগে, এখন টিফিন আগে, টিফিন আমার টাকা ধরে রাখো, নষ্ট করে তো লাভ নাই, নষ্ট করে তো লাভ নাই।
না না, আমি তো চা খাওয়ার পর আবার সামনে একটা দোকান ছিল, তো ওখানে পরোটা আর একটা আলুর তরকারি মতন দিয়েছিল সয়াবিন দিয়ে, তো ওটা খেয়ে নিয়েছি।
খাবি না? তোর হয় না?
তো এখন আমরা যাব প্রথমে রাম রাম মন্দিরের দিকে। এই যে তো রাম মন্দিরের রাস্তা, এটা এটা হচ্ছে মেন গেট, তো এখান দিয়ে ঢুকতে হবে। আর কত ভিড় দেখতে পাচ্ছ তোমরা, আর অনেকই সুন্দর লাগছে দেখতে। তো জানি না কতদূর মোবাইল নিয়ে যেতে দেবে, যতটা নিয়ে যেতে দেবে ততটা তোমাদেরকে দেখাবো।
अजर बिहारी राम सिया राम सिया राम जय जय राम, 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 राम मंगल भवन।
তো এই যে এই রাস্তাটা সোজা গেছে, তো এখানে অনেক দূরই এখন হাঁটতে হবে।
এই যে তো কুড়ি তিরিশ মিনিট হাঁটার পর একটা এখানে এখানে চেকিং হচ্ছে, তো মোবাইল ব্যাগ এখানে দিয়ে দিচ্ছে। মোবাইল ব্যাগ দেয় নাই, মানে শুধু দেখে নিচ্ছিল কি কি আছে। আর তারপরে এখন অনেকটা হাঁটতে হবে, সামনে আবার চেকিং আছে, তো ওখানে জলের বোতল, মোবাইল সব কিছুই জমা দিয়ে দিতে হয়েছিল আমাদের। এই যে তো এখন আমরা সেই দিকেই যাচ্ছি। আর তার আগে আমরা সেই নীল রঙের যেগুলো দেখতে পাচ্ছ ওখানে মানে বক্সের মতো রাখা আছে, আর ওখানে আমরা কিন্তু জুতোগুলো জমা দিয়েছিলাম। এই যে এখানে একটা করে নাম্বার দিয়ে দিচ্ছে কুপনের মতো, তো ওটাকে যখন আমরা আবার জুতো ফেরত নেব তখন আবার ওটা দেখাতে হবে, তবেই কিন্তু আমরা জুতোগুলো ফেরত পাবো, মানে ওরা বুঝতে পারবে তাহলে কোথায় কার জুতো আছে। তো এখানে একটা লকার আছে, লকারে এখানে ব্যাগ, মোবাইল, জলের বোতলও কিন্তু জমা নিয়ে নিচ্ছে এখানে। তো এখন তার ভিডিওটা হবে না, তাহলে আবার ram lala র সঙ্গে দেখা করে এসে তারপর আবার ভিডিওটা করছি। এই যে তো দর্শন করে চলে এলাম, আর খুব ভালো দেখতে পারি নাই, মানে আমরা সবার প্রথমের লাইনে ঢুকে গেছিলাম। তো লাইনটা কেমন করেছিল তোমাদের পরের ভিডিওতে দেখাবো, আর কিভাবে তোমরা ram lala র সঙ্গে ভালোভাবে দেখা করতে পারবে সেটা তোমাদের পরের ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এখান থেকে আমরা জুতোটা নিয়ে নেব। জুতো নেওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি। তো এরপর কিছু মানে বাজারের দিক দিয়ে যাব, তো দেখি কিছু কেনাকাটা করে নাকি। এই যে তো আমরা বাজারে এখানে চলে এসেছি, আর এখানে অনেক জিনিসই আছে। আর বাবা এখান থেকে তিলক কিনলো তিন দুটো, আর এখানে অনেক কিছুই আছে, শিবলিঙ্গ আছে, তারপরে রামের ছবি আছে, এখানে গদার চাবির রিং আছে অনেক রকমের। তো সেখান থেকে ওই তিলক কাটার কাঠির মতো যেগুলো হয় আর কি, ওইগুলো কিনলো বাবা এখান থেকে। আর তারপরে এসেছি আমরা ফুচকার দোকানে। এখানে ফুচকা হচ্ছে কুড়ি টাকায় ছটা, তেমন ভালো না আমাদের আমাদের ওইখানে তাও ফুচকা অনেক ভালো। আর এখানকার ফুচকা আলু মশলার বদলে ঘুগনির মশলা দিচ্ছে, তো মোটামুটি খেতে তেমন ভালো না। আর ফুচকাটা খাওয়ার পর আমরা রুমে চলে যাব। তো এই দেখো আমরা রুমে চলে এসেছি, আর বাবা গেছে রুটি আনতে, খাবার নিয়েও আমরা চলে এসেছি চিলি পনির। আর ram lala র সঙ্গে ভালোভাবে কিভাবে দর্শন করবে সেটা তোমাদেরকে পরে ভিডিওতে ভালোভাবে বলে দেবো। আপাতত ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে।